তুরস্ক থেকে বাংলাদেশের যুদ্ধ ট্যাঙ্ক কেনা নিয়ে ভারতের প্রতিক্রিয়া। বাংলাদেশের তুরস্ক থেকে সামরিক ট্যাঙ্ক কেনার সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, নিরাপত্তা সম্পর্কিত বিষয়গুলোতে ভারত সব সময় সতর্ক থাকে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। আজ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই বিষয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র বলেন, ভারত নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সব সময় নজর রাখে এবং উপযুক্ত পদক্ষেপ নেয়। তিনি আরও জানান, বাংলাদেশের এই সিদ্ধান্ত ভারতের প্রতি কোনো বার্তা কিনা এমন প্রশ্নের উত্তরে বলেন, ভারত কখনো বাংলাদেশের সঙ্গে শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার জন্য আগ্রহী এবং সে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস ও সম্মানের ওপর ভিত্তি করে থাকতে চায়। তিনি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইচ্ছার কথা পুনরায় উল্লেখ করেন, যা দুই দেশের জনগণের কল্যাণে সহায়ক হবেন। ব্রিফিংয়ে দুই দেশে ধৃত জেলেদের মুক্তির প্রসঙ্গ ওঠে। 5 জানুয়ারি 95 জন ভারতীয় এবং 90 জন বাংলাদেশি জেলেকে মুক্তি দেওয়া হবে। এছাড়া বাংলাদেশে পালাবদলের পর ভারতে বাংলাদেশি নাগরিকদের আটক ও ফেরত পাঠানোর বিষয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র বলেন, অবৈধ।